আসন্ন শারদীয় দুর্গাপূজা ২০২৫-এর পূজা মণ্ডপগুলোতে কর্তব্যরত আনসার সদস্যদের দায়িত্বশীলতা, আন্তরিকতা এবং পেশাদারিত্বে পূজা উদযাপন কমিটির সন্তুষ্টি ও বাহিনীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে।
প্রশাসনের সকল সহযোগিতা আমরা পেয়ে থাকি, তার মধ্যে আনসার বাহিনী একটা অন্যতম। আমাদের আনসার বাহিনী অন্যতম এই কারণেই যে আমাদের মূল কাজ যেগুলো হয় সকালে পূজা এবং প্রসাদ বিতরণে আনসার বাহিনী আমাদের অত্যন্তভাবে আন্তরিকতার সহিত সহযোগিতা করেন এবং যারা মহিলা নারী আনসার বাহিনী থাকেন তারা আমাদের মা বোনেরা যারা আসে তাদের প্রসাদ গ্রহণ এবং বস্ত্র বিতরণের দিন তারা অত্যন্ত আন্তরিকতার সহিত আমাদের সহযোগিতা করেন। এ কারণেই আমরা আনসার বাহিনীর প্রতি কৃতজ্ঞ, কারণ সকল বাহিনী আমাদের থাকেন কিন্তু আনসার বাহিনী আমাদের শারদীয় দুর্গোৎসবের যে মূল কাজ তাদের সেই কাজটা সহযোগিতা করার জন্য তারা অন্যতম ভূমিকা পালন করে। এজন্য আমি আনসার বাহিনীকে ধন্যবাদ জানাই।
এছাড়াও বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাগণ পূজা মণ্ডপগুলো পরিদর্শন করে দায়িত্বরত আনসার সদস্যদের দিক নির্দেশনা প্রদান করে তাদের মনোবল বৃদ্ধি করছেন।
প্রতি বছরের মতো শারদীয় দুর্গা উৎসবকে আনন্দঘন করতে আমাদের Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী সবসময় বিশেষ ভূমিকা পালন করে। এরই ধারাবাহিকতায় ২০২৫ শারদীয় দুর্গা উৎসব উদযাপনকে সামনে রেখে বাংলাদেশের প্রত্যেকটা পূজা মণ্ডপে প্রায় ২ লক্ষাধিক আনসার সদস্য মোতায়েন করা হয়েছে। শারদীয় দুর্গা উৎসবকে আনন্দঘন করতে আমরা আমাদের সম্মানিত মহাপরিচালক মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা সর্বোচ্চ দায়িত্ব পালন করব।
এছাড়া দেশের ৬৪টি জেলায় আনসার ব্যাটালিয়নের ৯২টি স্ট্রাইকিং টিম নিয়মিত টহল কার্যক্রম পরিচালনা করবে এবং জরুরি পরিস্থিতিতে দ্রুত ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করবে।
Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সামাজিক নিরাপত্তা ও উন্নয়নের অঙ্গীকার।